4 বছর যাবৎ ট্রফি জিতি না, তাতেই এই অবস্থা। আর্জেন্টিনা 28 বছর না জিতে কিভাবে থেকেছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে এটিই বলছেন ব্রাজিলের সমর্থকরা। আজ ভিনিকে ছাড়া খেলতে নেমেছিল শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে, তবে সেখানে ভাগ্য সহায় হয়নি ব্রাজিলের। তাই পেনাল্টিতে হেরে বিদায় নিয়েছে কোপা আমেরিকা থেকে। ব্রাজিল ভক্তদের সেই আক্ষেপ আর ম্যাচ নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। ব্রাজিল দল এখন শুধু নামের ওপরে আছে। 10 জনের একটি দলের বিপক্ষেও জিততে পারল না তারা। আবারও হারল টাই ব্রেকারে। লাস ভেগাসে প্রথমার্ধের শুরুতে সেভাবে আক্রমণে যেতে পারেনি সেলেসাওরা। অন্যদিকে ব্রাজিলের রক্ষণ ভাগকে বেশ চাপে রেখেছিল উরুগুয়ে। ম্যাচের 18তম মিনিটে ডারউইন নুনেজের দুর্দান্ত এক হেড রুখে দেন ব্রাজিলের ডিফেন্ডাররা। 1 মিনিট ব্যবধানে ফের আক্রমণে আসে উরুগুয়ে। কর্নার থেকে নিকোলাস ডেলা ক্রুসের শট মাথিয়াস অলিভেরার মাথায় লেগে গোলবারের বাইরে দিয়ে চলে যায়। ম্যাচের 35তম মিনিটে দারুণ এক সুযোগ তৈরি করেছিল উরুগুয়ে। গোলবারের সামান্য উপর দিয়ে চলে যায় নুনেজের হেড। সেখান থেকে কাউন্টার অ্যাটাকে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বল নিয়ে একাই উরুগুয়ের রক্ষণ ভাগে ঢোকেন রাফিনিয়া। গোলকিপারকে পরাস্ত করে লক্ষ্যভেদ করতে না পারলেও কর্নার আদায় করে নেন বার্সেলোনার এই ফরওয়ার্ড। তবে কর্নার কিক থেকেও আসেনি প্রত্যাশিত গোল। ম্যাচের 43তম মিনিটে ফের আক্রমণে আসেন লাক্রুজ। উগার্তের অ্যাসিস্টে এবারও গোলবারের বাঁ প্রান্ত দিয়ে মেরে বসেন। ইনজুরি টাইমে ব্রাজিলও আক্রমণে এসেছিল, তবে গোলরক্ষক সার্জিও রচেটের দেওয়াল ভাঙতে পারেননি রাফিনিয়া। শেষ পর্যন্ত গোলশূন্য সমতায় শেষ হয় প্রথমার্ধের খেলা। দ্বিতীয়ার্ধেও সমান তালে খেলতে থাকে দুই দল, তবে মাঠে বল মারার চেয়েও যেন দুই দল শারীরিক লড়াইয়ে বেশি লিপ্ত ছিল। প্রথম হাফের পর ব্রাজিলও ফাউল কমিট করতে থাকে, তবে খেলার 74তম মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন উরুগুয়ের খেলোয়াড়। ব্রাজিলের জন্য তখন সুযোগ আসে 10 জনের দলকে হারানোর। ব্রাজিল আক্রমণও করেছে, তবে তাতে আর লাভ হয়নি। নির্ধারিত সময় কোনো দলই পায়নি গোলের দেখা। শেষমেশ গোলশূন্য সমতায় পার হয় ম্যাচ। ব্রাজিল এই ম্যাচে ফাউল করেছে 15টি, উরুগুয়ে করেছে 26টি। অর্থাৎ দুই দল শুধু ফাউলই করেছে 41 বার। প্রথমার্ধে 50-50 পজিশন হলেও দ্বিতীয়ার্ধে ঠিকই পজিশনে এগিয়েছিল ব্রাজিল। শেষমেশ খেলা গড়ায় টাই ব্রেকারে, আর টাই ব্রেকার মানেই ব্রাজিলের হার, সেটি আরও একবার প্রমাণিত। শুরুতেই মিস করেন মিলিতাও, এরপর আরও এক মিস হলে 4-2 ব্যবধানে জিতে যায় উরুগুয়ে। ফলে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল ব্রাজিল।